সুলতান মাহমুদ শরীফ মহান মুক্তিযুদ্ধের সংগঠক, উনি বীর মুক্তিযোদ্ধা। এই কমিউনিটির জন্য উনি অনেক কিছু করে গিয়েছেন। উনি কমিউনিটির প্রত্যেকটি ক্ষেত্রেই উনার ছোঁয়া লেগেছে। দীর্ঘদিন ষাট বছর উপরে উনি রাজনীতি করেছেন, দেশে বিদেশে মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। এই মহান ব্যক্তির প্রয়াণে আমরা সবাই অত্যন্ত মর্মাহত। তবে আল্লাহ সবাইকে আমাদের যেতে হবে, এজন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি পরপার ভালো থাকবেন সুলতান ভাই, এবং এই কমিউনিটির সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এখানেই উনার পারিবারিকভাবে উনার দাফনের ব্যবস্থা করা হয়েছে।
উনি কমিউনিটির নেতৃত্ব দিয়েছেন, ওয়েলফেয়ারের সাথে জড়িত, ব্রিকলেন জামে মসজিদের সাথে জড়িত, প্রত্যেক বাংলাদেশ সেন্টারের সাথে জড়িত, প্রত্যেকটা সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। তিনি একদিকে সামাজিক সংগঠন, অন্যদিকে রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি উনি যেন, ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন।
না, আমরা আজ অত্যন্ত শোকাভিভূত, শোকাহত যে এই আওয়ামী লীগের যুক্তরাজ্য দীর্ঘদিন যাবৎ যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন এবং তার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি তিনি টানলেন। আজকে হাজার হাজার মানুষ তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার্থে এই শহীদ আলতাব আলী পার্কে এসেছে এবং তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন হয়েছে। আমরা তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
ধরে এই বাংলাদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে যেন ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা হয়। বঙ্গবন্ধুর স্বপ্ন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ, সুলতান মাহমুদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গিবাদ মুক্ত, শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ। আমরা যদি এই বাংলাদেশকে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে পারি, স্মার্ট বাংলাদেশ করতে পারি, আমার বিশ্বাস সুলতান মাহমুদ শরীফের আত্মা শান্তি পাবে। আমরা সবাই সুলতান মাহমুদ শরীফের আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া করার জন্য অনুরোধ করছি।
মাইক্রোফোনটা।